Welcome my channel. Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমরা একটু দীঘা বেড়াতে যাচ্ছি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তাই চলো বন্ধুরা, স্টেশনে দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে ট্রেন ধরবে বলে স্টেশনে এসে গেছি। ট্রেন এখন লেট আছে। ভিড় দেখো কত।
বন্ধুরা, প্ল্যাটফর্মে ভিড় দেখেছো? সব দীঘা যাওয়ার পাবলিক। দীঘা প্রচুর লোক যাচ্ছে, ভিড়টা মনে হয় প্রচুর হবে। দেখা যাক গাড়িতে কী রকম ভিড় হয়। বন্ধুরা, গাড়িতে উঠে গেলাম, কিন্তু প্রচুর ভিড়, একটাও সিট পেলাম না। মনে হয় পুরো রাস্তাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। দু ঘন্টার জার্নি পুরো দাঁড়িয়েই যেতে হবে, কেন পুরো ট্রেনটা দীঘাই পাবলিক। বাইরের স্টেশনটা দেখো, গাড়ি থেকে দেখতে খুব সুন্দর লাগছে। গাড়িতে চানামুড়ি উঠেছে, ভোগ তো লেগেছে, কিন্তু বসার প্লেস না থাকার জন্য খেলাম না। আমরা দীঘাতে পৌঁছে গেলাম, এখন বাজে এগারোটা। প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম পুরো রাস্তা। বন্ধুরা, শুধু মানুষের ভিড়টা দেখো, স্টেশনে পুরো মানুষেই ভর্তি। আজ শনিবার, শনি রোববারে দীঘাতে ভিড়ের পরিমাণটা বেশি হয় আর প্রচুর পাবলিকও এখানে আসে, তাই আজকে শনিবার প্রচুর লোক নেমেছে এখানে। আমরা এখানে গেট ধরে বাইরের দিকে যাচ্ছি, রুম খোঁজার পালা। আজ দীঘাতে এত পাবলিক এসেছে যে রুম খালি পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজ করে করে একটা রুম পেলাম, তাই অনেক দেরি হয়ে গিয়েছে, তাই পুরো রুমের ভিডিওটা দেখাতে পারলাম না। অনেক দেরি হয়ে গেছে, তাই আমাদের পূজারি ডিমের ঝোল ভাত করে রান্না কমপ্লিট করে দিয়েছে। তাই বেশি লেট করবো না, এমনিতেই লেট হয়ে গেছে, তাই শিগগিরই খেয়ে স্নান করার উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমরা স্নান করার জন্য বা ঢেউ খাওয়ার জন্য দীঘা সমুদ্রে এসে পৌঁছে গেলাম। আজকের ওয়েদারটা খুব মেঘলা ছিল, খুব সুন্দর ওয়েদারটা ছিল, কিন্তু হাওয়া প্রচুর চলছিল। এখন টাইম তিনটা থেকে সাড়ে তিনটা। জলটা অনেকটা ভাটা চলছে এখন, জলটা অনেকটা নিচে নেমে গেছে, তাই স্নান করার জন্য অনেক অনেক দূর দূর অবধি চলে যাচ্ছে। আমারও জলে নামার খুব ইচ্ছা করছে, একটু ভিডিও বানিয়ে নেই, তারপরে জলে স্নান করতে নামবো।
এই বেশি দূর যাবে নি।
এই যে আমার তিনটে ভাগ্নে,
হ্যাঁ, আমি একটু ভিডিও করে এলেই তারপর।
এই যে ছোট বাচ্চাটা খালি নিচের দিকে যাবে, তার বাবা ছাড়ছে না, নিচের দিকে যেতে দিচ্ছে না। বন্ধুরা আস্তে আস্তে জোয়ার বাড়ছে, ঢেউগুলো দেখো ক্রমশ তীরের দিকে চলে আসছে। বন্ধুরা আমাদের অনেকক্ষণ হয়ে গিয়েছে, তাই আমরা উঠে পড়ছি। একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু অন্যদিকে আবার ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে। বন্ধুরা আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ওল্ড দীঘা ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু ঝিমঝিম বৃষ্টি পড়ছে, দেখা যাক যেতে পারি কি না। হালকা বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ওল্ড দীঘাতে পৌঁছে গেলাম। এটা একটু রাত্রের সিনারিটা দেখো, উপরে চাঁদ নিচে ঢেউ, খুব সুন্দর। আমাকে তো খুব সুন্দর লাগছে বন্ধু, তোমাদের কেমন লাগছে? বন্ধুরা এখানে জলের সিনটা দেখো, জলের ঢেউগুলো পাড়ে আছড়ে পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা দেখো ইলিশ মাছ এবং বিভিন্ন রকম সামুদ্রিক মাছ তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই সেই বিশ্ব বাংলা গেট, এখানে ফটো তোলার জন্য প্রচুর প্রচুর ভিড় লাগছে।
সব ব্লগে লাগাবো না, না এইখানটা ছবি নেবে যে।
যে বিচের সাইডে বিভিন্ন রকম দোকান বসেছে। সমুদ্র সাইডে বিভিন্ন রকম মাছ ভাজা বিক্রি হচ্ছে এবং তুমি এখানে কাঁচা মাছও আছে। তুমি যদি সঙ্গে সঙ্গে যে মাছটা খেতে চাইবে বলবে, সঙ্গে সঙ্গে তোমাকে ভেজে হ্যাঁ দিয়ে দেবে। দীঘা সমুদ্রে ঘুরতে গিয়েছি, দীঘা সমুদ্রের মাছ ভাজা খাবো না তা কখনো হয়? আমি তো দু প্লেট মাছ ভাজা খেয়ে নিলাম। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা সমুদ্রের সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখি সমুদ্রের সাইডে একটা জগন্নাথ দেবের মন্দির, তাই মন্দিরে গিয়ে একটু প্রণাম সেরে নিলাম। এখান থেকে বেরিয়েই রুমে চলে যাব। রুমে খাওয়া দাওয়া করে এতবেলা একটু রেস্ট নিব, আবার কাল সকালবেলা বন্ধু দেখা হবে। বাই। বন্ধুরা, সকালবেলা সমুদ্রতে এলাম, এসে দেখি ফুল জোয়ার, সমুদ্র পুরো উত্তাল হয়ে আছে, পুরো ফুলে আছে, কেউ নামতে পারছে না। সব সাইডে দাঁড়িয়ে বসে বসে দেখছে এবং বসে বসে স্নান করছে, মজা নিচ্ছে, কেউ নিচে নামতে পারছে না।
বন্ধুরা, অনেক আশা করেছিলাম আজ সকালে একটু স্নান করব, কিন্তু এতটাই সমুদ্র ফুলে আছে বা এতটাই উত্তাল যে কেউ নামছে না, কাউকে নামতে দিচ্ছে না, তাই সাইডে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
যাচ্ছ কতগুলো নৌকা দেখলে
বন্ধুরা, স্নান যখন হলো না, চলো বিচের সাইডে একটু ঘুরে ঘুরে হাওয়া খেয়ে নিই। কেন আমাদের গাড়ি আছে এগারোটায়, তাই দ্রুত চলে যেতে হবে। তাই বিচের সাইডে নিলাম। দীঘা স্টেশনের সামনে পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতো আরেকটা জগন্নাথ দেবের মন্দির হচ্ছে, খুব বড় মন্দির, জাস্ট পুরীর মতো দেখতে। বন্ধুরা যদি আসো এখানে দর্শন করে যাবে। স্টেশন থেকে বারানোর সময় ঠিক বাম দিকে পাঁচ মিনিট। আমরা বাড়ি যাওয়ার জন্য দীঘা স্টেশনে পৌঁছে গেলাম। এসে দেখি তো আমাদের ট্রেন মামা দাঁড়িয়ে আছে। ট্রেন মামাতে উঠে গেলাম, সিট খালি ছিল, সিট পেয়ে গেলাম, সবাই সিটে বসে গেলাম। আসার সময় কষ্ট হয়েছিল, বাড়ি যাওয়ার সময় আরামে যেতে পারবো।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বাই বাই দীঘা, আসছি, আবার দেখা হবে, বাই বাই। যত আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি ট্রেনের ভিড় আরও বেড়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।